কয়েকদিনে বাংলাদেশে একে একে ৮ দফা স্বর্ণের দাম বাড়ার পর পরবর্তীতে বর্তমানে দেশের স্বর্ণের বাজারের কিছুটা পতন হয়েছে। বন্ধুরা, আজকে থেকে নতুন করে স্বর্ণের দাম আবার নির্ধারণ করা হয়েছে। আগের তুলনায় কিছুটা স্বর্ণের দাম বাংলাদেশের বাজারে কমেছে। আজকে হলো সেপ্টেম্বর মাসের 18 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। আজকে থেকে বাংলাদেশে নতুন করে স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশের 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 16,131 টাকা। তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম 1,88,152 টাকা। এই রেটের সাথে কোনো ধরনের ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। সেগুলো যোগ করলে প্রায় 2 লাখ টাকার কাছাকাছি চলে যাবে প্রতি এক ভরি স্বর্ণের দাম। অপরদিকে বাংলাদেশে 21 ক্যারেটের প্রতি গ্রাম 15,398 টাকা। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,79,602 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 13,198 টাকা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,53,941 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 10,946 টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,27,674 টাকা। বন্ধুরা, মনে রাখবেন রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা জেনে উপকৃত হতে পারে।